ক্যামেরা মোবাইল কাঁপাবে না। বন্ধুরা, শুভ সকালে শুভেচ্ছা জানাই। আবারও চলে এলাম আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে। আজকে এলাম একটা ডগে, এই ডগটার নাম হচ্ছে গুহ ডগ। আর এখানে নতুন পুরাতন ট্রলারের মেরামত করা হয়। তো দেখতেই পাচ্ছেন এখানে ট্রলারকে রং করা হয়। রঙের সাথে সাথে ট্রলার যে দীর্ঘদিন দীর্ঘদিন সমুদ্রে মাছ ধরে, মাছ ধরার পর ট্রলার ক্লান্ত হয়ে যায়, ঠিক আছে। তো হচ্ছে এক মিস্ত্রি জেঠুমশাই, এনাতেই জিজ্ঞেস করবো এখানে। আচ্ছা জেঠুমশাই, এখানে প্রত্যেকদিন কটা ট্রলার কাজ হয়?
গোটা ট্রলার বলতে ট্রলার যেমন ওঠে তেমন কাজ হয়।
ও আচ্ছা আচ্ছা।
এখন ট্রলার লাইন, প্রত্যেকটা ট্রলারে কাজ হচ্ছে এখন।
ও আচ্ছা, এখানে নৌকো টোকো সব কিছু কাজ করা হয়, মেরামত করা হয় পুরো?
হ্যাঁ, নৌকো ট্রলার মেরামত সমস্ত কিছু করা হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ডগ, কাকদ্বীপ ময়নাপাড়া ডগ।
ও কাকদ্বীপ ময়নাপাড়ার ডক, বন্ধুরা আছে কাকদ্বীপ ময়নাপাড়ার ডক। আর হচ্ছে, আর এখানে যদি কেউ মানে অন্য জায়গার কোথাও যদি মানে কেউ যদি ট্রলার করতে যায়, এখান থেকে মিস্ত্রি পাওয়া যাবে?
হ্যাঁ, মিস্ত্রি পাওয়া যাবে, এটা সব রকম মিস্ত্রি পাওয়া যাবে এখানে। লেড মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, গাউনি মিস্ত্রি, আলকাতরা মিস্ত্রি, সব রকমই পাওয়া যাবে এখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা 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 আচ্ছা।
রং মিস্ত্রি,
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, এখানে সমস্ত রকম মিস্ত্রি পাওয়া যাবে বন্ধুরা, বুঝতে পারছেন তো? আপনারা যদি কারো মিস্ত্রি লাগে অবশ্যই এই ডক্টর নাম কি হচ্ছে গুহ ডক, গুহ সার্ভিসিং সেন্টারে আসবেন, আপনারা অবশ্যই পাবেন। আপনাদের যে নতুন ট্রলার বা তৈরি করতে চান বা পুরোনো ট্রলার যে মেরামত করতে চান, এখান থেকে মিস্ত্রি অবশ্যই পাবেন। হ্যাঁ, সব রকমের মানে সুবিধা পাবেন মানে ট্রলার মেরামত করার জন্য, ঠিক আছে।
সব রকম সহযোগিতা এখানে পাওয়া যাবে।
তো অসংখ্য ধন্যবাদ জেঠুমশাইকে। টাটা দি, টাটা। ট্রলার দীর্ঘদিন সমুদ্রে থাকার পরে ট্রলার যে ক্লান্তি হয়ে যায়, ক্লান্তির পরে এখানেই মেরামত করতে নিয়ে আসা হয়। ট্রলার, ট্রলি, নৌকো সব কিছু এখানেই মেরামত করা হয়। আর ট্রলারকে নতুন জীবন দেওয়া হয়। কেন বলুন তো? আমাদের যদি কোনো একটা হাত ভেঙে যায়, হাতটাকে ঠিক করতে হবে, সেই রকম এখানে হচ্ছে ডাক্তার, সেই হিসাবে এখানে ঠিক করা হয়, মেরামত করা হয়। ট্রলারকে নতুন জীবন দেওয়া হয়, সব কিছু পার্টস নতুন করে মানে রিপেয়ার করে তাকে ভালো করে আবার নতুন যাত্রার জন্য প্রস্তুতি করা হয়। ট্রলারকে সুন্দরভাবে রং করে দেখুন, খুবই সুন্দর। এটার যাত্রা নয়, এটা হচ্ছে আবার নতুন এক প্রস্তুতির যাত্রা। তো দেখতেই পাচ্ছেন কেউ বা রং করছে, কেউ বা কাঠ লাগাচ্ছে, কেউ বা ওইদিকে পুরানো তক্তা চেঞ্জ করছে, আবার এদিকে পাখা লাগানো হচ্ছে, পাখা লাগানোর ব্যবস্থা হচ্ছে, না পাখাটা লাগানো হবে সিস্টেম অনুযায়ী, ঠিক আছে। ওই দেখুন উপরে একজন আমাদের মিস্ত্রিরা আছে, ঠিক আছে। যেরকম সিস্টেম ভাবে লাগানো হয় সেই সিস্টেমেই লাগানো হবে। কেন বলুন তো? সিস্টেম ছাড়া এগুলো তো পাখা লাগানো, এগুলো তো বুদ্ধিভাবে লাগাতে হবে না, এগুলো কলের মাধ্যমে লাগানো, সেই হিসাবে লাগানো হচ্ছে। আর এটা ডগ হচ্ছে, এটাই ডগ হচ্ছে, এটাই ডগের জাদু। এটা পুরানো ট্রলারকে নতুন ভাবে আবার তাকে পুনরায় আগের অবস্থায় ফিরে নিয়ে যাওয়া, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন পাখা লাগানো হচ্ছে, ট্রলারের পাখা লাগানো হচ্ছে। হ্যাঁ, তো এই হচ্ছে ডগ, এই হচ্ছে ডগের জাদু, ঠিক আছে? যেখানে অন্য জায়গায় আপনি এত সুন্দরভাবে পাখা তক্তা চেঞ্জ করতে পারবেন না, যেটা ডগে আপনি সুন্দরভাবে করতে পারবেন মেরামত। দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ডগের জাদু, তাই না? আর সেই হিসাবে মিস্ত্রিরা খুবই সুন্দরভাবে লাগাচ্ছে পাখাটা। এই পাখা বা যেটাকে আমরা সাফট বলি, ঠিক আছে, এটার দ্বারাই মানে ট্রলারকে সামনে নিয়ে যায়। এই ট্রলার পাখা যখন ঘুরবে তখন জলটাকে পিছনে নিয়ে গতির দ্বারা ট্রলারটাকে সামনে নিয়ে যায়, ঠিক আছে? এই পাখাটা হচ্ছে ট্রলারের মেন জিনিস, ঠিক আছে? ট্রলারের হচ্ছে হার্ট হচ্ছে তার ইঞ্জিন, ঠিক আছে? তারপরে হচ্ছে হার্টের পরে যদি কোনো অংশ থাকে সেটা হচ্ছে পাখা। ট্রলারের মানে যেটা হৃদয় থাকে সেটা হচ্ছে মানে ইঞ্জিন, তারপরে যদি কোনো অংশ থাকে সেটা হচ্ছে পাখা, ঠিক আছে? এই পাখাটাই মানে ইয়ের পরে মেন জিনিস তোমার ইঞ্জিনের পরে। এখানে যতজন মিস্ত্রি কাজ করে এই কাজগুলো এত সহজ নয়, ঠিক আছে? এনাদের আমি সেলাম জানাই, ধন্যবাদ জানাই, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ জানাই। এইসব মিস্ত্রিরা আছে বলে আজ ট্রলার নৌকোগুলো এত সুন্দরভাবে তৈরি হচ্ছে, মেরামতো করা হয়, ঠিক আছে? এনার মানে আমার তরফ থেকে এনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমি জানাই। নতুন মিস্ত্রির কাছে দেখা যাক, মিস্ত্রি তাকে কিছু জিজ্ঞেস করবো এখানে সম্বন্ধে। ক্যামেরা দিকে তাকিয়ে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন কাজ হচ্ছে, কেমন? ভালো কাজ হচ্ছে। ও আচ্ছা, এটা তৈরি করতে কতদিন সময় লাগবে?
3 মাস।
3 মাস, 3 মাস সময় লাগবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দাদা, আর এখানে যদি হ্যাঁ কোনো যে কোনো ট্রলার টুলি সব কিছুরই কাজ করা হয় কি?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কতদিন এই লাইনে কাজ করেন?
আমি 15 বছর।
15 বছর কাজ করছে, 15 বছরের মিস্ত্রি এক্সপিরিয়েন্স, ঠিক আছে? আর এইসব মিস্ত্রিকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই বন্ধুরা, ঠিক আছে? আপনাদেরও কারো যদি লাগে মিস্ত্রি লেবার, এখান থেকে আপনারা পাবেন, তাই তো?
কিন্তু আমরা যেরকম কাজ করি সেরকম মজুরি পাচ্ছি না তো,
ও আচ্ছা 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 আচ্ছা,
ন্যায্য মূল্য পাচ্ছি না।
ও তাই? এই ক্যামেরা দিকে বলুন, হ্যাঁ আপনাদের ন্যায্য মূল্য কত?
আমাদের ন্যায্য মূল্য যা তা পাই না তো।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আপনি এই লাইনে 15 বছর কাজ করছেন, তো অন্য কোথাও যদি আপনাকে ডাকা হয় যাবেন কাজ করতে?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এখানে বলে দিন যদি কারো মিস্ত্রি লাগে তাহলে বলুন।
কোনো কাজ থাকলে বললে আমি যাবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা এবার বাড়ি যাওয়ার সময়, ঠিক আছে, আবার পরবর্তী ভিডিওতে দেখাবার। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, একটা কমেন্ট আর শেয়ার করে দেবেন। নমস্কার, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। Bye bye.